বড় খলিফা হওয়ার পরেও, অর্ধ জাহানের শাসক হওয়ার পরেও নিজের পিঠে করে বস্তা করে সেই ঘরের মধ্যে খাবার পৌঁছিয়ে দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের ভাইয়েরাও, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটাই করতে চাচ্ছে যে প্রত্যেকে খাবে। আমাদের আমির জামাত এক সেকেন্ড, আধা সেকেন্ডের মধ্যে আমি আধা মিনিটের মধ্যে শেষ করছি। আমির জামাত ঘোষণা দিয়েছে, যদি আমরা ক্ষমতায় আসি আমরা প্রত্যেক বেকার যুবকদেরকে দশ লক্ষ টাকা করে দেব। প্রত্যেকটা এলাকাতে, প্রত্যেকটা ওয়ার্ডে গরিবদের তালিকা হবে, বড় লোকদের তালিকা হবে। বড় লোকদের কাছ থেকে জাকাত নিয়ে গরিব যারা আছে তাদেরকে প্রত্যেক বছর টাকা দিয়ে স্বাবলম্বী করে দেয়। আপনারা কি জামাতের এই কথার সাথে কি একমত কিনা ভাই বলেন? একমত হন। আপনি যারা এখানে আছেন, এই এলান, এই দাওয়াত এখন আপনার ভাই বেরাদার যারা আছে তাদেরকে পৌঁছাতে হবে। সামনে আমাদের এই এই আসনে আমাদের ডক্টর রেজাউল করিম ভাই, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি, লক্ষ্মীপুর উন্নয়ন ফোরামের সম্মানিত সভাপতি ডক্টর রেজাউল করিম আমাদের মাঝে আছেন, নির্বাচন করবেন। আমরা রেজাউল করিম ভাইকে বিজয়ের মাধ্যমে এই লক্ষ্মীপুরের প্রত্যেকটা মানুষের দুঃখকে আমরা দূর করতে চাই। রাজি আছি কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।